আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এইরকম সুস্বাদু এবং হোটেল স্টাইলে হালিম খেতে চাইলে তাহলে কিন্তু শেষ অবধি ভিডিওটি দেখতে হবে। চলুন শুরু করা যাক কিভাবে আমি রেঁধেছি এবং অল্প সময় কিভাবে সব কিছু সম্পন্ন করেছি। প্রথমে হচ্ছে এরকম একটা বক্স থাকবে, আর এটার ভিতর হচ্ছে শাহি হালিম মিক্স মশলা, আর হচ্ছে আরেকটার ভিতর থাকবে ডাল, যেটা হচ্ছে ছোট, এটা হচ্ছে মশলার প্যাকেট। তো প্রথমেই হচ্ছে এই ডালগুলো আমি সবগুলো ভিজাবো আর পরিমাণ মতো পানি দিব, পরিমাণ মতো একটু একটু করে পানি দিব। আর একটা চামচ দিয়ে নেড়ে দেখবেন যে আপনার পানির পরিমাণ ঠিক আছে কি না। তো আমিও হচ্ছে একটা চামচের ধারা দেখতেছি যে পানি আর কি ঠিক আছে কি না, মনে হচ্ছে আর একটু ঘন হয়ে গেছে। তারপর আবার একটু পানি দিলাম, তারপর এটা আধা ঘন্টার জন্য রাখবো। আর এ ফাঁকে হচ্ছে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর যদি আপনি চান মাংস দিতে, আবার অনেকে উজুরি দেয়, আবার অনেকে এই গরুর সাডি বলে ওগুলাও দেয়, আপনার ইচ্ছা আপনি যেভাবে খেতে চান। তারপর হলুদ মরিচ আদা এগুলো দিয়ে দিলাম, আর অল্প একটু হচ্ছে হালিমের মশলা অ্যাড করলাম, আর বাকিগুলো রেখে দিবেন। তারপরে এ হচ্ছে মাংস দিয়ে দিলাম, মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। তারপর হচ্ছে দিয়ে দিব পানি পরিমাণ মতো। এটা কষানোর পরে তারপর দেখব আমার ডালের কি অবস্থা, এ হচ্ছে এরকম হয়ে যাবে। তারপর হচ্ছে একটা কড়াইয়ের ভিতরে শুকনো মরিচ ভেজে নিব, আর হচ্ছে পেঁয়াজও ভেজে নেব। এটা হচ্ছে ভেজে আলাদা করে রাখবো। আর পেঁয়াজটা অবশ্যই হালকা ভাজবে না, বেরেস্তার মতো আর কি ভাজতে হবে। তারপর কষানো যেই মাংসগুলো ছিল সেটা হচ্ছে একটা বড় হাঁড়ির ভিতরে ঢেলে দিয়েছি। তারপর এটার ভিতরে দিয়ে দিব হচ্ছে সেই ডালগুলো, যে ভিজানো ডালগুলো। এটা প্রায় হচ্ছে 15 মিনিটের মতো আর কি রাখবো। আর চুলার আঁচ থাকবে মিডিয়ামে। দেখতেই পাচ্ছেন লুকটা অনেক সুন্দর দেখাচ্ছে। তারপর হচ্ছে বেরেস্তা করা পেঁয়াজ এগুলো হচ্ছে ঢেলে দিব যখন হয়ে যাবে। এরকম কিছুক্ষণ রাখবো, রাখার পরে তারপর দিয়ে দিব হালিমের মশলা, বাকি যেগুলো ছিল মশলা সেগুলো ঢেলে দিব। তারপর 2-3 মিনিটের মতো রাখার পর তারপর নামিয়ে ফেলবো। তারপর এটা হচ্ছে আপনি ঠান্ডা করে না, গরম অবস্থায় পরিবেশন করবেন, তাহলে অনেক বেশি ভালো লাগবে। আর এটা সুন্দর দেখানোর জন্য উপরে হচ্ছে আমরা বেরেস্তা দিয়ে দিচ্ছি পেঁয়াজের। আপনি চাইলে হচ্ছে উপরে পুদিনা পাতা দিয়েও সুন্দর করতে পারেন, পুদিনা পাতা দিলে উপরের লুকটা আরও বেশি সুন্দর হয়। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কিন্তু বলে যাবেন, আর হ্যাঁ কমেন্টে কিন্তু বলে যাবেন যে হালিম দেখতে কেমন হয়েছে সেটাও বলে যাবেন। পুদিনা পাতা দিয়ে সাজালে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।